আল্লাহর এক বান্দা রাস্তা দিয়া যায় চলতে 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 হঠাৎ দেখতে পাইলেন বিষাক্ত একটা বিচ্ছু শুধু দৌড়ায় আর দৌড়ায় বিষাক্ত বিচ্ছুটা দৌড়াচ্ছিলেন তখন আল্লাহর বলি বিচ্ছুর গতি দেখা তিনিও পিছনে পিছনে দৌড়ায় বিচ্ছুটা কোথায় যায় এই বিচ্ছু কোন দিকের কি তার মিশন এত বড় বিচ্ছুটা দেখা যায় তবে দূর বাইরে কোথায় যায় আমাকে দেখা লাগবে একটু পিছনে পিছনে থাইকা থাইকা বিচ্ছুর পিছনে পিছনে আল্লাহর অলিও দৌড়ায় উনি বিচ্ছুর পিছনে পিছনে যাইতে যাইতে হঠাৎ করে অবাক হয়ে গেলেন নদীর কিনারায় দাঁড়া বিচ্ছুরা নদীর কিনারায় দাঁড়ায় আছে এরা আগেই নদীর ঢেউয়ের মাঝে বাড়ি খাইতে খাইতে একটা কচুরি ফেনা নদীর কিনারায় কচুরি ফেনার উপরে উঠা যায় এবার কচুরি ফেনাটা আবার ঢেউয়ের সাথে পানির স্রোতে ভাসতে ভাসতে নদীর ওই প্রান্তে চলিয়া যায় আমি আরো আশ্চর্য হয়ে গেলাম আল্লা বলতেছেন আমি আরো আশ্চর্য হয়ে গেলাম কি ব্যাপার আমাদের নৌকায় মানুষ বহনকারী নৌকায় যদি বিচ্ছুটা উঠতে চায় তাহলে মানুষ বিচ্ছুটাকে হত্যা করে ফেলবে মেরে ফেলবে মানুষ বহনকারী নৌকার মধ্যে বিচ্ছুটা আর উঠার কোনো প্রয়োজন নাই মহান মহানাল্লা বিচ্ছুর জন্য নৌকার ব্যবস্থা করে দিয়েছেন আমাদের জন্য যেমন কাঠের নৌকার ব্যবস্থা করেছেন আর এই বিচ্ছুটার জন্য আল্লাহ কচুরি ফেনাটাকে আল্লাহ নৌকা বানায় দিছি উনি ও নৌকা ভাড়া করে নদী পার হলেন বিচ্ছুটাও কচুরি ফেনার উপরে ভর দিলেন কচুরি ফেনাটা ভাসতে ভাসতে নদীর ওই পরে যায় আল্লাহর বান্দাও নদীর ওই পরে চলে গেলেন বিচ্ছু কচুরি ফানা থেকে নামছে দৌড় মারছে আবার আল্লাহর ওলিও কচুরি ফানা থেকে যেমন ভাবে বিচ্ছুরা নাই মা দৌড়াচ্ছিল পিছনে পিছনে আল্লাহর ওলিও নৌকা থেকে নাইমা আবার বিচ্ছুর পিছনে পিছনে আবার দৌড়াতে আরম্ভ করে দিলেন কিছু দূর যাওয়ার পর টের পাইলেন কি ব্যাপার অনেক দূরে দেখা যায় একটা গাছের ছায়া দেখা যায় আবার সেই গাছের ছায়ার নিচে একজন আল্লাহর বান্দা আল্লাহর গোলাম আমরা আলী এইভাবে ঘুমিয়ে আছেন আরাম করতেছেন বিচ্ছুটা সেই গাছের নিচের দিকে রওনা হয়েছে গাছের দিকে রওনা হয়েছে আল্লাহর বান্দা চিন্তা করলেন হায় রে এই বিচ্ছুটা গাছের নিচে কেন যায় গাছের নিচে যায় কেন আমাকে দেখা লাগবে কোন কাজের জন্য আল্লাহ তাকে পাঠাইলেন কোন মিশন আছে তার এবারে দেখা গেল বিচ্ছুটার পিছনে পিছনে আল্লাহর ওলিও যায় হঠাৎ দেখতে পায় বিচ্ছুটা যেই দিকে যাচ্ছে সেই দিকে একজন আল্লাহর বান্দা রাখাল ঘুমিয়ে আছে গাছের নিচে আল্লাহর বান্দার রাখাল ঘুমায় যায় আর এই রাখালের মাথার কাছে একটা বিষদর সাপ বিষাক্ত সাপ সবল মারার জন্য প্রস্তুতি নিচ্ছিল ভাইয়ারা আমার এমনই মুহূর্তে আল্লাহ আর গোলাম আল্লাহ চিন্তা করলেন হায় রে দেখা যাক কি হয় হঠাৎ দেখে বিচ্ছুটা আল্লাহর বান্দার দিকে যায় প্রথম ভেবেছিলেন এই বিচ্ছুটা মনে হয় আল্লাহর বান্দার খালকে আক্রমণ করবে তাই তিনি ওই বিচ্ছুটাকে হত্যা করার জন্য মারার জন্য একটা মাটির চাকা নিলেন অথবা পাথর হাতে নিলেন বিচ্ছুটাকে মেরে ফেলবে এমনই মুহূর্তে পরবর্তীতে তাকায় দেখেন না না আমি বিচ্ছুটাকে মারার জন্য প্রস্তুতি নিলাম পাথর হাতে নিলাম আমি বিচ্ছুটাকে মারার দরকার নাই এই বিচ্ছুটাই ওই যে রাখালের মাথার কাছে সাপ সুবল দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল বিচ্ছুটা দৌড়া যায় ওই সাপের মাথার উপরে ওইটা বিষ ঢাইলা দিছে সাপের ভিতরে বিচ্ছুর বিষ আর সাপের বিষ একসাথে হওয়ার পর ওই সাপটা প্যারালাইসিস রুগীর মতো হয়ে গেছে নড়াচড়া করতে পারে না ওই বিচ্ছুটার মাধ্যমে সাপের আঘাত থেকে আল্লাহ রাখাল আল্লাহ আল্লাহকে হেফাজত করেছে এবার আল্লাহর বলি মনে মনে গবেষণা করে হয়নে প্রথম তো ভেবেছিলাম বিচ্ছুটা কোথায় যায় এই বিচ্ছুটার মাধ্যমে মাধ্যমে ও মহান আল্লাহ রাব্বুল আলামিন দাখালের খেদমত করালেন এই বিচ্ছুর মাধ্যমে সাপের আঘাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা গোলাম আল্লাহর গোলাম রাখালকে আল্লাহ তাআলা হেফাজতে রেখেছেন এই বিচ্ছুর কামড়ের মাধ্যমে সাপের আঘাত থেকে রাখালকে আল্লাহ হেফাজত করেছেন আবার এই বিচ্ছুটা আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন আমাদের নৌকায় দিতে পারতেন তবে আমাদের নৌকায় উঠলে তাকে আমরা মেরে ফেলতাম মানুষ চলাচলের নৌকায় যদি বিচ্ছুটা উঠে যাইত তাহলে তাকে আমরা আঘাত করে মেরে ফেলতাম তাই আল্লাহ আলা কচুরি ফেনাটাকে নৌকা বানায়া এই বিচ্ছুটাকে নদী পার করলেন তো তা কচুরি ফেনাটাও মানুষের খেদমত করতেছে আর এই সাপের বিষ থেকে বাঁচার জন্য এই বিষাক্ত বিচ্ছুর কামড়ের মাধ্যমে আল্লাহ সাপটাকে রোগীর মতো অবশ করায়া আল্লাহ আল্লাহর বান্দা রাখালকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজতে রেখেছে এই জন্য আমরা বুঝি আর না বুঝি কচুরি ফেনাটাও মানুষের খেদমত করে এই বিচ্ছুটাও ইনডাইরেক্ট মানুষের খাদে কুকুর মানুষের খেদমত করে বিড়াল মানুষের খেদমত করে আর আমরা মানুষ আমাদের রবকে চিনি না মানুষ মানুষের জন্য তবেই তো জীবন ধন্য এই মানুষ যদি হয়ে যায় মানুষ তবে বলে তাকে বন্য মানুষ মানুষের জন্যই তো জীবন ধন্য এক আল্লাহর বান্দা চিন্তা করা হাইরে আসমান আল্লাহ তালা বানাইছেন জমিন আল্লাহ চালা বানাইছেন পশু পাখিও আল্লাহ তালা আমাদের মতুর জন্য বানাইছেন এই কুকুরটাও মানুষের খেতমত করে মানুষের সাথে বেঈমানি করে না পশুরাও তো মালিক চেনে নত হয়ে যায় তার সামনে দেখবেন একটা কুকুর যখন তার বাড়ির মালিককে দেখে তখন তার লেজটা গুটায় নেয় মালিককে সম্মান করে মালিক চিনে আর আমরা মানুষ হয়ে আমাদের রবকে চিনে নেই আমাদের মালিককে আমরা চিনতে ভুল করি এক বান্দা পাহাড়ের উপরে চিন্তা করে হাই রে এমন সুন্দর বিশাল নীলিমা আসমান কে বানাইছেন খুঁটিবিহীন আসমান কে বানাইছেন আমরা জবাব দেই এই আসমানগুলো আল্লাহ তাআলা বানাইছেন الذي خلق الموت والحياة ليبلوكم ايكم احسن عملا وهو العزيز الغفور الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من মোহানবিন সাত আসমান বানাইছেন ও আল্লাহ আর চিন্তা করে আসমানকে বানাইল জমিন কে বানাইল এমন সুন্দর পাহাড় কে বানাইছে হে মানুষ আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর আসমান দেখতে কত সুন্দর দেখতে কত সুন্দর পাহাড় দেখতে কত সুন্দর হে মানুষ আপনার আমার চেহারা দেখতে কত সুন্দর না জানি আমার মাওলা দেখতে জানি কত সুন্দর তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর না জানি মাওলা তুমি কত সুন্দর আল্লাহ এক খ্রিস্টান চিন্তা করে বড় বৈজ্ঞানিক মানুষ চিন্তা করে হায় রে ব্রেন খাটায় আমরা মোবাইল আবিষ্কার করলাম মোবাইল বানাইলাম এই ব্রেন খাটায় আমরা কম্পিউটার বানাইলাম ক্যামেরা বানাইলাম এই ব্রেইন খাটায় আমরা রোবট বানাইলাম কত কিছু আবিষ্কার করলাম এই ব্রেইন খাটায় আমরা ঘড়ি বানাইলাম মোবাইল বানাইলাম কম্পিউটার বানাইলাম আয় আল্লাহ অবশ্যই আমাদের এই ব্রেইন বানানো একজন আছে তিনি হলেন আমাদের আল্লাহ একজন বেঈমান গবেষণা করা হাইরে রে ব্রেন খাতে আমরা মোবাইল বানাইলাম ক্যামেরা বানাইলাম কম্পিউটার বানাইলাম রোবট বানাইলাম বিমান আবিষ্কার করলাম এই ব্রেন বানানো অবশ্যই একজন আছেন তিনি হলেন আমাদের আল্লাহ আল্লাহ ই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের খালেক আমরা ঘুমাই কিন্তু মহান আল্লাহ তাআলা কিন্তু ঘুমায় না আল্লাহ তাআলা বলে বান্দা আমি আল্লাহ ঘুমের ਮੁকাফিক কিনা তোমাদের জন্য 24 ঘন্টা আরামের ব্যবস্থা আমি আল্লাহ করিয়া দেই موسی پیغمبر আলাইহিসসালাতু ওয়াস সালেম মহান আল্লাহ ডাক কয় হে মালিক আমরা মানুষ কয়েকদিন না ঘুমাইলে অসুস্থ হয়ে যায় আর আপনি আল্লাহ নাকি ঘুমান না কি হয়েছে আপনার একটু বলবেন কি আল্লাহ ডাক দেয়া শোনা দিলেন আল্লাহ রব্বুল আগে ঘুমায় না তন্দ্রাও যায় না মুসানবী জিজ্ঞেস করে হ্যাঁ মালিক আপনি ঘুমান না কেন ঘুমাইলে কি অসুবিধা না ঘুমাইলে কি সুবিধা আল্লাহ ডাক দিয়া কয় হ্যাঁ আমি আল্লাহ ঘুমাই না আমার বান্দির চব্বিশ ঘন্টার পাহারা দাঁড়ির ব্যবস্থা করে দেই মুসানবি জিজ্ঞেস করে হ্যাঁ মালিক আমরা তো কয়েকদিন না ঘুমাইলে অসুস্থ হয়ে যায় আপনি না ঘুমায় কেমনে থাকেন হ্যাঁ আল্লাহ আপনি কি না ঘুমায় অসুস্থ হন না আল্লাহটা আজ্ঞা কয় আমি আল্লাহ ঘুমের মুখাফিক কি নয় আল্লাহ রব্বুল আলমিন জানায়া দিলেন মুসা আমি আল্লাহ ঘুমায় না আমার বান্দা বান্দির আরামের ব্যবস্থা করিয়া দেই হাজরাতে মুসা পয়গম্বর জিজ্ঞেস করে হ্যাঁ মালিক আপনি ঘুমাইলে কি অসুবিধা একটু বুঝাবেন কি আল্লাহ ডাক দেয়া কয় আমি আল্লাহ ঘুমাই না এতটুকুই বুঝো মুসানবি বারবার রিকোয়েস্ট করার পরে আল্লাহ তালা মুসানবীকে ডাক দেয়া কয় হে মুসা পয়েগম্ব হে মুসা পয়গম্বর তুমি একটা কাছের গ্লাস পানি ভর্তি গ্লাস নিয়ে তুমি দণ্ডায়মান হওয়া দাঁড়ায় থাকো কাছের গ্লাস পানি ভর্তি কাছের গ্লাস নিয়ে দাঁড়ায় রইলেন আল্লাহ একটু ঘুম ঢাইলা দিলেন চোখের মধ্যে ঘুম আসার কারণে সারা তো দিলটা শান্ত হায়া যায় তথা ঘুম একটা নামত ঘুম আসছে ঠিক আছে দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছেন তবে হাতের মধ্যে একটা গ্লাস ছিল ঘুম আসার কারণে হাত থেকে পইড়া নিচে পইড়া টুকরা টুকরা হায়া যায় মহান আল্লাহ তালা কুদরতি আওয়াজ দিয়া জানতে চে হ্যা মুসা কালিমুল্লাহ তোমার হাতের গ্লাসটা এই মুহূর্তে কোথায় আল্লাহ ঘুম আসার কারণে আমার হাত থেকে ফুসকে পইরা দুনিয়া থেকে বিদা হয়ে গেছে তথা গ্লাসটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেছে মুসানবি ডাক দেয়া কয় আবার শোনো মুসানবী আল্লাহ তার কাছে বলে হ্যাঁ মালি ঘুম আসার কারণেই তো আমার হাত থেকে গ্লাসটা পরে টুকরা টুকরা হয়ে গেল আল্লাহ ডাক দিয়া কয় মুসারে ঘুম আসার কারণে হাতের গ্লাসটা পর্যন্ত ধরে রাখতে পারো নাই হ্যাঁ মুসা আমি আল্লাহর হাতে শুধু একটা কাছের গ্লাস নয় আমি আল্লাহ তালার কুদ্দুতি হাতে সাত আসমান পরিচালিত হয় আমি আল্লাহর কুদ্দুদি হাতে সাত আসমান সাত জমিন পরিচালিত হয় ঘুম আসার কারণে কিছু সময় এক মিনিট দুই মিনিট তুমি রাগ করে থাকতে পারো নাই হ্যাঁ মূসা পহেগম্বর আমি আল্লাহও যদি ঘুমায় যায় আমার বান্দাবান্দির অসুবিধা হবে আল্লাহ কি অসুবিধা হ্যাঁ মূসা আমি আল্লাহ তোমাকে একটু ঘুম ঢাইলা দিলাম তোমার হাতের গ্লাস তুমি ধরে রাখতে পারো নাই আমি আল্লাহ যদি ঘুমায় যায় আমি আল্লাহ ঘুমায় গেলে সাত আসমান টুকরা টুকরা হায়া যাবে সাত জমিন টুকরা টুকরা হায়া যাবে পৃথিবীর সব এলোমেলো হায়া যাবে ধ্বংস হায়া যাবে আমি আল্লাহ ঘুমাই না আমার বান্দা বান্দির চব্বিশ ঘন্টা নিরাপত্তার ব্যবস্থা করিয়া দেই হ্যাঁ মুসা পয়গম্বর আমি আল্লাহ যদি ঘুমায় যাই দুনিয়ার চেয়ারম্যান ঘুমায় দুনিয়ার মেম্বার ঘুমায় এমপি ঘুমায় মন্ত্রী ঘুমায় আমি আল্লাহ যদি ঘুমায় যায় গভীর রজনীতে আমার কোনো বান্দাবান্দি যখন আমি আল্লাহকে আল্লাহ বলে চিৎকার করে ডাক দেবে আল্লাহ বিপদে পড়ে গেছি তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও তুমি ছাড়া কারি কাছে তুমি বিনে কে বুঝিবে মনের বেদ আয় আল্লাহ দিগি সবাই ঘুমায় আমি কিন্তু ঘুমাই নাই আয় আল্লাহ আমার স্ত্রী সন্তান আরামে ঘুমায় জঙ্গলের মখলুকাতগুলো পর্যন্ত ঘুমায় গেছে আমি আমার জীবনের গুনাহের তবা করতেছি তুমি আল্লাহ আমাকে মাফ করে দাও মুসা নবী ডাক নবীকে ডাক মুসা আমার বান্দা বান্দি যখন গোপিরোতে আমি আল্লাহর কাছে মাফ চাইবে আমি আল্লাহ যদি ঘুমা যাই আমার বান্দা বন্ধী ডাকের সাড়া দিবে কে আমি আল্লাহ ঘুমাই না আমার বান্দার জিন্দগির সব গুনাহ খাতাগুলো মাফ করে দেই যে কথাটা বলতেছিলাম আল্লাহ চালা জমিনের র সব নামত আমাদের জন্য বানাইছেন আর আমাদেরকে বানাইছেন আল্লাহর গোলামীর জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে আল্লাহর গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন আমিন ওয়া আখরুদ আওয়ানা আনিলহামদুলিল্লাহ রব্বিল আলমিন